দাঁড়ায় দাঁড়ায় কি খাচ্ছে দেখি তো। সৌভাগ্য, তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কি খাচ্ছ? এটা কি কি খাচ্ছ? আইস ললি। দেখি আইস ললি খেতে কেমন লাগে। ওরে বাবা, এই তো ঠান্ডা ঠান্ডা, ধরো ধরো, অঙ্গ গো ঠান্ডা, আমার হাত ঠান্ডা হয়ে গেছে, আমি খাবো না। তুমি খাবা? খাও তুমি, ঠান্ডা লাগলে দেখবা কেমন লাগে। সৃজিতা, আবার কয়দিনের জন্য স্কুল বন্ধ? কি হলো? এই দিদিভাইয়ের আইসক্রিম নিয়ে গেছো তুমি? দিয়ে দাও, দিয়ে দাও, রাগ করে চলে গেছে কিন্তু। তোমার অক্ষর কিনে দিব না। দিদিভাইকে ডাক দাও, ডাক দাও, দিদিভাই নে, কান্না করিস না, ডাক দাও না, তোমার অক্ষর কিনে দিব না। ওই দেখ কিভাবে মন খারাপ করে এই জায়গায় এসে বসে রয়েছে। যা যা বাবা, যাস না, রাস্তায় ভাই দৌড় দিয়ে চলে যাবে। দিদিভাইকে বল, দিদিভাই এই নে, ডাক দাও, ডাক দাও, দিদিভাই এই নে, বলো বলো, দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ,
আমার গায়ে থেকে যাবো না, আমার গায়ে থেকে।
কি স্কুল কয়দিন বন্ধ?
স্কুল 5 দিন বন্ধ, আবার 16 তারিখে হবে।
5 দিন বন্ধ। হ্যাঁ, নির্বাচনের জন্য স্কুল বন্ধ দিয়ে দিয়েছে সৃজিতার, না?
16 তারিখে হলে
তাই না সৌভাগ্য?
16 তারিখে হবে, আবার এক মাস বন্ধ, রোজার
হ্যাঁ, ও 16 তারিখের ক্লাস হয়ে আবার এক মাস বন্ধ দিয়ে দিবে, রোজার বন্ধ, তার মানে অনেক লং টাইম।
রোজার।
তো কি করছো তুমি? কি
দেখো না কি করে।
দেখতে পাচ্ছি না তোমার, দেখাও। প প, এই এই দেখি তো সৌভাগ্য কি করছে। আরে এখানে সৃজিতাও আছে, আরে সৃজিতার বাবাও তো আছে। এই তোমরা সবাই মিলে কি খেলবে? হ্যাঁ, ব্যাট খেলবে না ব্যাডমিন্টন খেলবে? আমি তো সেটাই বুঝতে পারছি না। সৌভাগ্য কি খেলবে, ব্যাট না ব্যাডমিন্টন? ওই দেখো কি করছে সৃজিতার হাতে হ্যান্ড গ্লোভস পরছো, ক্রিকেট খেলা শিখবে বাবার কাছে। ওরে বাবা, কি রে, আমার পায়ের মধ্যে একটা বাড়ি দিল, ব্যথা পেলাম। উহ, ওই যে কি খেলবা আসলে, ব্যাট না ব্যাডমিন্টন? আমি তো এটাই বুঝতে পারলাম না। হ্যাঁ, হ্যান্ড গ্লোভস হাতে নিয়ে ব্যাট, বাবা খেলবে ব্যাট, তুই ব্যাডমিন্টন, মানে কি? সৌভাগ্য এ কি কক তোমার কাছে?
আমার কাছে।
বাবা খেলবে ব্যাট আর ওরা দুই ভাই বোন খেলবে ব্যাডমিন্টন। এত চেঁচায় না। এ কি, এ কি, এ কি?
সৌভাগ্যকে পড়তে দিয়ে গিয়েছিলাম, মনে হয় সৌভাগ্য বই পড়ছে, যাই তো দেখি। সৌভাগ্য বই পড়ছো?
হুম। না।
তাহলে
হুম।
আইসক্রিম খাচ্ছো? আইসক্রিম কোথায় পেলে তুমি?
হুম। কিনে নিয়ে এসে, কিনে নিয়ে এসে।
হ্যাঁ, আমি রান্নাঘরে রান্না করছিলাম, তোমাকে পড়তে দিয়ে গেছিলাম বই, আর তুমি এই ফাঁকে দোকানে চলে গেছো বাবার সাথে।
হুম।
আইসক্রিম নিয়ে আসছো, চুপি চুপি আইসক্রিম খাচ্ছো, ঠান্ডা লেগে যাবে না?
হুম। না।
হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে তো।
না। হুম।
কি দেখেন বন্ধুরা, আমি ওকে বই দিয়ে গেছিলাম পড়তে, হ্যাঁ, সে না পড়ে বাবার সাথে দোকানে গিয়ে আইসক্রিম কিনে নিয়ে আসছে। এখন সে শুয়ে শুয়ে এই জায়গায় আইসক্রিম খাচ্ছে। আমি তো ভেবেছিলাম মনে হয় তুমি বই পড়ছিলে।
হুম।
তুমি তো অনেক দুষ্টু হয়ে গেছো, পড়ালেখা করতে ইচ্ছে করে না?
হুম। না।
কি করতে ইচ্ছে করে?
আজকে খাবার খেতে ইচ্ছা করে।
খাবার খেতে ইচ্ছে করে।
হুম।
তুমি যদি লেখাপড়া না করো তাহলে তুমি বড় হয়ে তো ডাক্তার হতে পারবা না, আর ডাক্তার না হলে তো তুমি লোকজনের চিকিৎসাও করতে পারবে না, সেবাও করতে পারবে না, আর কেউ তোমাকে কোনো টাকা দিবে না, তাহলে তুমি গরিব হয়ে যাবা।
হুম।
হ্যাঁ, তুমি কি গরিব থাকতে চাও নাকি বড় লোক হতে চাও বলো?
হুম।
কি করতে চাও তুমি? পড়ালেখা করবে? বই পড়বে?
হুম।
বই পড়বে না?
না।
তাহলে কি তুমি গরিব হবে?
না।
তাহলে কি হবে বলো?
শুধু আইসক্রিম খাবো।
শুধু আইসক্রিম খাবা? আইসক্রিম কে কিনে দিবে?
হুম। বাবা।
বাবা যখন বুড়ো হয়ে যাবে, বাবা কোনো কাজ না করতে পারবে, বাবাকে কেউ টাকা দিবে না, তখন তুমি টাকা কোথায় পাবা বলো?
হুম।
তখন তুমি টাকা কোথায় পাবা?
খেয়ে নিই।
খেয়ে নেই, খেয়ে তারপর পড়বা, বই পড়বা। এদিকে বন্ধুদেরকে বলো, বন্ধুরা আমি আইসক্রিম খেয়ে তারপর বই পড়বো। বলো, এদিকে তাকাও, এইদিকে তাকায় বলো, বন্ধুরা আমি আইসক্রিম খেয়ে
বন্ধুয়া আমি আইসক্রিম খেয়ে তারপরে বই পড়বো
তারপরে বই পড়বো। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি শেষ করো।
না, কিন্তু বই পড়বো না।
গতকালকে সৌভাগ্যকে আমি এই অক্ষরের কি এটা সৌভাগ্য বোর্ডটা কিনে দিয়েছি। সৃজিতাকে স্কুল থেকে আনতে যাওয়ার পথে বলছে, মাম্মা আমাকে অক্ষর কিনে দাও, অক্ষর কিনে দাও। তো আমি ভেবেছিলাম কিনে দিব না, ওকে জোর করে কোলে করে নিয়ে আসছিলাম। কি কান্না, ওরে কান্না, কান্না করেছিল না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পরে বাধ্য হয়ে কিনে দিয়েছি। এটা কালকে ভিডিও করতে ভুলে গেছিলাম শেয়ার করতে, তাই আজকে ভাবলাম শেয়ার করি। কি কি আছে এখানে সৌভাগ্য? অক্ষর কি অক্ষর?
অক্ষর আছে মামার মতো একটা অক্ষর। মামা অনেক অক্ষর আছে, অনেক অক্ষর।
হ্যাঁ, এ কি, এইগুলো কোথায় সিরিয়ালে? এই যে দেখো বন্ধুরা, এই দেখো হাতি, এলিফ্যান্ট, এলিফ্যান্ট অক্ষর। এইখানে মাঝখানে একটা লাইন কোথায়? সৌভাগ্য কোথায় ফেলে দিছে, এখন গেছে খুঁজতে, খুঁজে নিয়ে চলে এসেছে। সৌভাগ্য এখানে এগুলো লাগাও। এইখানে প, এটা কি উল্টো হয়ে গেল তো? এগুলো উল্টা পাল্টা লাগাইছো কেন?
উল্টোই থাক, উল্টো উল্টোই দেখা হয়েছে।
উল্টা পাল্টা লাগাতে হয় না, সুন্দর করে লাগাতে হয়। এটা অক্ষর কি অক্ষর? এটা এটা কি বলো তো? এটা কি?
এইটা এই বোর্ড
হ্যাঁ, এটা হচ্ছে একটা এলিফ্যান্ট বোর্ড।
আর একটা আছে, এইটা বোর্ড, এইটা
এটা কি কালারের সৌভাগ্য? এটা এটা খুঁজে আনো আবার। আবার আরেকটা কোথায় গেল? এটা কি কালার বলো তো? এই বোর্ডটা কি কালারের সৌভাগ্য?
গ্রিন কালার।
বাহ, গুড, তুমি তো বলতে পারো,
সব কান বলতে হয়।
তুমি সব কালার বলতে পারো। এখন আবার এই একটা পায় না, এই একটা খুঁজতে গেছে সৌভাগ্য। সৌভাগ্য পেয়েছো?
হ্যাঁ,
বাহ বাহ, সৌভাগ্য তো সবগুলো খুঁজে পেয়ে গেছে।
এবার আবার খুলবি,
দেখি তো এবার, এবার এইভাবে ধরো, এইভাবে ধরো না, খুলে না, আগে দেখায় না কি এটা।
এবার আবার খুলবো,
এলিফ্যান্ট বোর্ডটা সুন্দর করে দেখাও তো। এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর এলিফ্যান্ট বোর্ডের মধ্যে অক্ষর। সৌভাগ্য এইগুলো নিয়ে লেখাপড়া করে।
এবার সব খুলে ফেলবো, সব খুলে ফেলবো।